পাকা কুমড়োর মধ্যে দিয়ে দিন মুসুর ডাল। পাকা কুমড়োর মধ্যে মুসুর ডাল দিয়ে যে এত দুর্দান্ত একটা রেসিপি তৈরি করা যায়, আপনারা দেখলে সম্পূর্ণ চমকে যাবেন। পাকা কুমড়োর মধ্যে মুসুর ডাল দিয়ে এমন একটা রেসিপি তৈরি করা যায় যা ভাত রুটি সব কিছুর সাথে একেবারে জমে যাবে। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমি পাকা কুমড়োর মধ্যে মুসুর ডাল দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। আসুন রেসিপিটা শুরু করি। আমি এখানে প্রথমে কুমড়োটা নিয়ে নিয়েছি, এক ফালি কুমড়ো নিয়ে নিয়েছি। কুমড়োটাকে এখন আমি কেটে নেব। কুমড়োটার থেকে আমি খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। কুমড়োর তো অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, কুমড়ো একবার এই রকমভাবে রান্না করে খেয়ে দেখুন। যারা কুমড়ো খেতে একেবারে পছন্দ না করে তারাও কিন্তু এই তরকারিটা হলে আঙুল চেটে এক থালা ভাত এক নিমেষেই খেয়ে নেবে। দেখুন আমি কুমড়োগুলোকে ঠিক এই রকমভাবে কেটে নিয়েছি। এখন কুমড়োগুলোকে ভালোভাবে এক থেকে দুবার জলে ধুয়ে পরিষ্কার করে নেব। এক থেকে দুবার আমি জলে ধুয়ে কুমড়োগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি রান্নাটা শুরু করব। আমি গ্যাসের উপরে কড়াই চাপিয়ে দিয়ে কড়াইটা গরম হতে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা কড়াইতে দেওয়ার পরে ভালোভাবে তেলটাকে আমাদের গরম হতে দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরেটা তেলের মধ্যে ভালোভাবে যখন চটপটিয়ে ফুটে উঠবে তখন আমি দিয়ে দেব ডাল। ডালগুলোকে আমি আগের থেকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন ধুয়ে পরিষ্কার করা ডালটা তেলের মধ্যে দিয়ে হালকাভাবে আমি নেড়ে নিচ্ছি। মুসুর ডালটাকে বেশ কিছুটা সময় তেলের মধ্যে ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি কুমড়োগুলোকে দিয়ে দেব। সম্পূর্ণ কুমড়োগুলোকে দেওয়ার পরে তারপরে ভালোভাবে ডালের সাথে মিশিয়ে আমাদের নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। ভালোভাবে কুমড়োর সাথে ডালগুলোকে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি ভাজা ভাজা করে নেব। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। আমি এখানে 4 থেকে 5টা লঙ্কাকে মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতন লবণ স্বাদ অনুযায়ী। এখন লবণ আর হলুদ দিয়ে আরও বেশ কিছুটা সময় আমাদের নেড়ে চেড়ে কুমড়োগুলোকে ভাজা ভাজা করে নিতে হবে।
লবণ হলুদ দিয়ে কুমড়োগুলোকে বেশ কিছুটা সময় আমি ভাজা ভাজা করে নিয়েছি। এখন অল্প সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে দিচ্ছি যাতে সবজিগুলো ভালোভাবে গলে যায়। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে এখন আমি রান্না করে নেব, গ্যাসের ফ্লেমটা কম করে। দেখুন বন্ধুরা, কুমড়োগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আরেকবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি মিশিয়ে নেব। কুমড়োর অনেক রকমভাবে সবজি আপনারা খেয়েছেন, কিন্তু একবার এই রকমভাবে কুমড়ো রান্না করে খেয়ে দেখুন, একদম দুর্দান্ত লাগবে খেতে। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে লঙ্কা বাটা, দিয়ে দেব 1 চামচ পরিমাণে জিরে বাটা। জিরে আর লঙ্কা বাটা দেওয়ার পরে মশলাগুলোর সাথে ভালোভাবে নেড়েচেড়ে আমি কুমড়োটাকে কষিয়ে নেব। সামান্য পরিমাণে কষানোর জন্য এখানে আমি জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি কষিয়ে নিচ্ছি। বাটা মশলা দিয়ে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে আমি কষিয়ে নিয়েছি। এখন কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি রান্না করে নেব। বন্ধুরা, আমার আজকের রেসিপিটা আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। খুবই কম সময় তৈরি হয়ে যায়, আর এমনকি ভাত রুটি সব কিছুর সাথেই কিন্তু খেতে খুব ভালো লাগে। যারা কুমড়ো খেতে খুব বেশি একটা পছন্দ না করে তারাও কিন্তু এই রকমভাবে রান্না করলে চেটে পুটে এক থালা ভাত এক নিমেষেই খেয়ে নেবে। দেখুন, ডালগুলোও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর কুমড়োটাও কিন্তু ভালোভাবে গলে গেছে। আমি এই তরকারিটার মধ্যে খুব বেশি ঝোল করব না, আমি একটু মাখা মাখা করে রান্না করব। তার জন্য এখানে ছোট বাটির এক বাটি পরিমাণে আমি জল দিয়ে দিচ্ছি, আর জলটা দিয়ে একবার ভালোভাবে নেড়েচেড়ে আমি মিশিয়ে নেব। এই সময় আপনারা লবণটা চেক করে নিতে পারেন। লবণ যদি সামান্য কম থাকে তাহলে এখানে সামান্য পরিমাণে লবণ আপনারা দিয়ে নিতে পারবেন। দেখুন, ঝোলটা কিন্তু ভালোভাবে ফুটে উঠেছে। আমার কুমড়োর সবজিটা একদম তৈরি হয়ে গেছে। কুমড়োটাও দেখুন সুন্দরভাবে গলে গেছে। আমি এখন একটা থালার মধ্যে কুমড়োর তরকারিটাকে নামিয়ে নেব। তরকারিটাকে নামানোর আগে আমি এখানে সামান্য পরিমাণে একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যদি চিনিটা না খেতে চান, চিনি আপনারা স্কিপও করতে পারেন, তবে সামান্য পরিমাণে একটুখানি চিনি দিলে স্বাদটা কিন্তু খুবই ভালো লাগে। ভালোভাবে চিনিটা দেওয়ার পরে একবার মিশিয়ে নিচ্ছি। তরকারিটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে আজকে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন এমন রেসিপি আরও দেখার জন্য। ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। রেসিপিটা নিয়ে যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অথবা বুঝতে অসুবিধা হয়, সেগুলোও আমাকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।